হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সুন্দর একটি মুহূর্ত শেয়ার করার জন্য চলে এসেছি। এখন রাত সাড়ে বারোটা। একটু করে বাসার নিকটেই বাহিরে গিয়েছিলাম, এসেই ফ্রেশ হতে এবং নামাজ কালাম শেষ করতে একটু দেরি হয়ে যায়। ভাবছি রাতের খাবার কি খাবো, তাই রান্নাঘরে গেলাম, একটু চেক করে নিচ্ছি যে রাতের খাবারে কি কি ছিল। দেখলাম যে টাকি মাছের ভর্তা, আদামনির চচ্চড়ি এবং এক পিস দেশি তেলাপিয়া মাছ ভাজা। মোটামুটি পছন্দের তালিকায় সবগুলো খাবারই দেখছি যে আছে, আর আছে ভেন্ডি ভাজি। তো ভাবলাম যে সব মজার খাবার যেহেতু আছে, রাতের খাবারটা মিস করা যায় না, একটু করে খেয়ে নেওয়া যায়। তারপর দেখলাম যে ডাল রান্না করা আছে ঘন করে, এবং আম্মু আমার রাতে যে আমি দুধ খাই সে দুধটাও জাল করে রেখেছে। মোটামুটি সবগুলো রেডি করা আছে। তাই আমার পছন্দের সবগুলো থেকে একটু একটু করে নিয়ে আমি খাওয়ার জন্য চেষ্টা করছি। আমি সবসময় যখন দেখি যে রাতে খেতে ইচ্ছা করছে না, তখনই দেখি যে দেখি খাবারের মেনুতে কী ছিল, কী কী খাবার ছিল। যদি পছন্দের হয় তাহলে মিস করি না, অল্প হলেও খেয়ে নেই। তাই আমিও খাওয়ার চেষ্টা করছি। এরকম আমার মতে ভর্তা প্রিয়, অর্থাৎ শুকনো শুকনো তরকারি জাতীয় খাবারগুলো কার কার অনেক বেশি পছন্দ, মিষ্টি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি ট্রাই করে দেখছি যে ঠিক কেমন মজা হয়। বিশেষ করে আপনার গরম ভাতের সাথে অনেকেই কিন্তু লবণ খেতে চায় না, আমি হালকা করে একটু করে নেই, এতে করে খাবারের টেস্টটা আমার কাছে বেশ ভালো লাগে। তো গরম ভাতের সাথে কারা কারা লবণ খান এবং খান না আমার সাথে একটু শেয়ার করবেন, আমার খুব জানতে ইচ্ছা করছে। আমি কিন্তু খুব বেশি খাই না, একটু করে ট্রাই করি। ভাতের সাথে একটু করে লবণ নিলে কিন্তু বেশ ভালো লাগে। আদামনির ভর্তাটা যেহেতু সচরাচর সবসময় থাকে না, হঠাৎ করে পেয়ে থাকি, তো স্পেশালি এই ভর্তাটা কিন্তু বেশ ভালো লাগে। আর বিশেষ করে যাদের পেটে একটু প্রবলেম হয়, পেট খারাপ হয়, তারাও কিন্তু চাইলে শুধুমাত্র লবণ, তারপর পেঁয়াজ এবং সরিষার তেল, আদা মনিটাকে কুচি করে সুন্দর করে এভাবে কষলিয়ে চচ্চড়িটা বানিয়ে খেলে কিন্তু পেটের জন্য অনেক ভালো হয়। তো আমরা যেহেতু আলহামদুলিল্লাহ সবাই সুস্থ, তো সেই ক্ষেত্রে কিন্তু একটু করে আমরা মরিচও ব্যবহার করেছি, টালা শুকনো মরিচ, খুব মজা লাগে খেতে এভাবে করে। আর টাকি মাছের ভর্তা অনেকেই কিন্তু অনেক বেশি পছন্দ করেন, আবার অনেকে আছে টাকি মাছটা পছন্দ করে না। তো যারা টাকি মাছের ভর্তা অনেক বেশি পছন্দ করেন লাইক কমেন্ট করে জানাতে পারেন। তো আমার তো বেশ ভালো লাগে আলহামদুলিল্লাহ, মোটামুটি সব ধরনের খাবারই খেতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। আর দেশীয় তেলাপিয়া মাছ হলো তো একদমই না, তেলাপিয়া মাছ কিন্তু বেহেস্তি মাছ, জানেন তো। আর তেলাপিয়া মাছের অনেক গুণ আছে, অন্য ভিডিওতে বলবো না হয়। তারপর খাবার দাবার শেষে দেখলাম যে ভাইয়া গ্রাম থেকে পাকা পেঁপে এনেছে। আমরা ছোটোবেলায় অনেক বলেছি পাখি পাকা পেঁপে খাই, পাখি পাকা পেঁপে খাই, এখন আমি পাকা পেঁপে খাই। হ্যাঁ, তারপরে দেখলাম যে আমার জন্য এক পিস পাকা পেঁপে রেখেছে, তো খাবার দাবার শেষে সেটি খেয়েছি। এবং সর্বশেষ এই ফ্রুটটা খাওয়ার পরে আমি খাবো যে দুধ। মোটামুটি আলহামদুলিল্লাহ রাতের সবগুলো খাবার শেষ করে ঘুমাতে চলে যাব। আল্লাহ হাফেজ।